হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আর আমার বড় ভাই যাচ্ছি শর্ট ভিডিও বানাতে। তো আজকে অনেক জায়গায় ঘোরা হবে, তো আমাদের সাথে থাকেন আর ফুল ভিডিওটা এনজয় করেন। তো
মহান আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম। আজকে আপনাদের টাঙ্গাইলের ভাষা দেয়া ভিডিওটা উপহার দিম, আনারা কেউ ইমপি ইমপি যাবেন না, ভিডিওটা নিটটালে দেখুন। দেখতে দেখতে আইয়া পড়ছি আমরা ঘাটালের কমলাপাড়া নামক স্থানে। সেখানে দুইটা ব্রিজ রয়েছে, জোড়া ব্রিজ। আর এখানে বিলের ভিউটা মেলা ভালা, আর সেই জন্যই এই ভিউটা দেখার জন্য আর এখানে দুলা দুলা ভিডিও বানার জন্য আই পড়ছি। দেখুন আনেরা ভিউটা কিবা। বন্ধুরা, আনেরা মনে করুন যে ভিডিও বানানি মেলা সোজা, আসলে ভিডিও বানানি এত সোজা না। দেখুন আমরা কুন্দা কুন্দা ঘুরতাছি, দেখছুন চড়া খেত দেয়া, ধান খেত দেয়া, বিলের পাশ দেয়া ঘুরতা। কোনো ভিডিও বানানোর পরে আমরা আই পড়ছি। দেখুন যে কোন আই পড়ছি, এটা হইলো ঘাটাইল ক্যান্টনমেন্ট, আর এটা এখানে হইলো শহীদ সালাউদ্দিন সেনানিবাস। এই খুবই সুন্দর একটা জায়গা এটা, এখানে আপনারা আইতে পারেন দেখার জন্য। পোড়াবাড়ির সামনে একটা দুল্লা ভিডিও বানাবো, তার জন্যই দেখুন এই যে পোড়াবাড়ি আই পড়ছি। কিন্তু মেলা খোঁজাখুঁজি করার পরও একটা পোড়াবাড়িও পাইলাম না, আর তাই এখান থেকে যাইতাছি গা। দেখুন খুবই দুঃখ নিয়ে গেতাছি গা, কারণ হলো এখানে একটা পোড়াবাড়িও নাই। তাই পোড়াবাড়ি ক্রস করতেছি, যেন একটা মাদ্রাসা পাইলাম, পোড়াবাড়ি ফাজিল মাদ্রাসা। আপনার ঘর দুল্লা দাল্লা গেন্দা গন্দা যদি থাকে এই মাদ্রাসায় ভর্তি করে দিন, ভালো পড়াশোনা হয়। পোড়াবাড়ির থেকে আমরা পাকুড়ার উদ্দেশ্যে যাইতাছি। দেখুন এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, আর এই রাস্তা দিয়া যাইতাছে যে আমার আর শালা দুলাভাই দুইজনে মজা করতে করতে যাইতাছি। দেখুন এই পাশে দেখুন কাঠ আছে অনেক। পাকুড়া কিন্তু কাঠের জন্য খুবই বিখ্যাত। আন্নগর যারা খাটখুট ভালা লাগবো তারা এখান থেকে কাঠ নিয়ে ভালা ভালা শক্ত শক্ত খাট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল না বানাইতে পারো। আগের থেকে খোয়াব দেখছিলাম যে এই জায়গায় ভিডিও বানাম, তাই ওইখানে আই পড়ছি। দেখুন জায়গাটা একটা ইট ভাটার সামনে আমরা ভিডিও বানাবো। এখন ইট বানানোর যে মাটি রাখছে সেটার উপরে ওইটা দেখুন মনে হইলো যে এভারেস্ট জয় করছি, এরকম একটা ভাব নিল।
ভিড়ে থাকুক, দিন
বুড়া বয়সে মনে তো থাকি না, তাই ডায়লগ গুলা আবার পড়তাছি। আর আমার শালা দেখুন চার পাঁচটা দেখাইতেছে।
থাকুক, দিন শেষে সে একা ঠকে যাওয়া।
কি কমু ভাই দুঃখের কথা, দেখুন এত পড়তাছি, এত পড়তে পড়তে তাও মনে করা হইতেছি না। এইদিকে আমার শালারা দেখুন কি করতেছে, আমারও ভিডিও করতেছে, আবার চার পাঁচটা করে দেখাইতেছে। দেখুন চার চার পাঁচটা কিবা দুল্লা দুল্লা ভিডিও বানানো শেষ। এখন আমি নামতাছি, দেখুন এমন ভাব নামতাছি মনে হইতাছে যে এভারেস্টের চূড়ার থেকে নামতাছি। আনের এখন প্রিয় বন্ধুরা, আমরা দুল্লা দুল্লা কয়টা ভিডিও বানাবো নিয়ে আইছিলাম বিভিন্ন জায়গায়। আর আমার এই যে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছে আমার হালা, ওর দিকে কিন্তু কেউ আনার একটু চাপাই না, একটু কোনো চাপাই না, ওর কিন্তু নায়কের মতো দেখা যায়। এটা দেখে যদি কিন্তু আনারা কেউ নজর দিবেন না। কিন্তু আনাদের কাছে কি নিয়ে এসেছি জানো, আপনাদের জন্য একটা সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডে ভিডিও দেওয়ার জন্য আসলে বিভিন্ন জায়গায় ঘুরলাম। এটা সম্পূর্ণ ভিডিও তো দেখবানি। আর এখনকার ভিডিও এই পর্যন্তই। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট করে যাবেন, ঠিক আছে?